আমাদের ফুরফুরা শরীফে বিভিন্ন সংগঠনের মানুষেরা, বিভিন্ন মাসলাকের মানুষেরা তারা এসেছিলেন। এসে আমাদের ওয়াকফ যে কালা কানুন পাস হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা হলো যে আমাদের একটা সভা করার কথা ছিল ব্রিগেড।
আমাদের তিন ঘন্টা ব্যাপী যে আলোচনা, সেই আলোচনাতে যা যা সিদ্ধান্ত।
পশ্চিমবাংলা সহ পূর্ব ভারতের মানুষের কাছে আজও অত্যন্ত পবিত্র ও বিশ্বস্ত ভূমি এই ফুরফুরা শরীফ।
কেন্দ্রীয় সরকার ওয়াকাফ সংশোধনী আইন নামে যে কালা কানুন তৈরি করেছে, তা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন চলবে। ফুরফুরা দরবার শরীফে ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলাগণ, পীর সাহেব পীরজাদাগণ এবং বিভিন্ন মুসলিম সংগঠনের যারা পশ্চিমবাংলায় নেতৃস্থানীয় তারা এসেছিলেন। বেলা দুটো থেকে আমরা ফুরফুরা শরীফের পীর আল্লামা ইমরানুদ্দিন সিদ্দিকী সাহেবের সভাপতিত্বে এখানে দীর্ঘ আলোচনা হয়েছে। প্রায় তিন ঘন্টা আলোচনার পরে আজকে সিদ্ধান্ত হয়েছে যে পশ্চিমবাংলার মানুষের সম্মিলিত প্রতিবাদ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। যত দ্রুত সম্ভব প্রশাসনের সঙ্গে কথা বলে দিন ধার্য করে এবং দিনের জায়গার অনুমতি নিয়ে খুব তাড়াতাড়ি তা আমরা পশ্চিমবাংলার মানুষকে ইনশাল্লাহ জানাতে পারবো। এ বিষয়ে ফুরফুরা শরীফের পীরজাদাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠন গোটা বাংলায় তারা সক্রিয় প্রতিবাদ এবং প্রচেষ্টা চালিয়েছেন। এই প্রচেষ্টায় ফলে গোটা বাংলা খুব অল্প দিনে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সমাবেশ সফল করার জন্যে তারা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে গোটা বাংলা জেগে উঠেছে। আমরা গোটা বাংলার মানুষকে জানাতে চাই, আপনারা হতাশ হবেন না। আপনারা জানেন যে ব্রিগেডের সভা করার জন্যে আমরা শেষ পর্যন্ত কলকাতার মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি। আদালত এবং বর্তমান পরিস্থিতি সবকিছু মূল্যায়ন করে একটু সাময়িক পিছিয়ে তারিখটা পরিবর্তন করে পিছনের দিকে আসতে হয়েছে। তার মানে ব্রিগেড সমাবেশ হবে না এটা নয়। আমরা বাংলার সমস্ত সংগঠক ভাইদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা যারা যারা কলকাতার ব্রিগেড সমাবেশে আসার জন্যে গাড়ি ভাড়া করেছিলেন, আপনারা গাড়িগুলো শুধুমাত্র ওই দিন আসতে হবে না, তাদের যে টাকা দেওয়া আছে সেটা আপনারা ফেরত নেবেন না, ব্রিগেড সমাবেশেই আর আসবেন।
দ্রুত পরবর্তী দিন ধার্য হবে এবং সেই দিনে আপনারা কলকাতায় ওই গাড়িতে করেই আসবেন। আজকের যেটা আলোচনা হয়েছে যে All India Muslim Personal Law বোর্ডের ব্যানারেই ইনশাআল্লাহ ব্রিগেড সমাবেশ হবে। বাংলার সমস্ত মানুষকে নেওয়ার জন্যে, সমস্ত সংগঠনকে নেওয়ার জন্যে ফুরফুরা শরীফের দায়িত্বশীল পীর সাহেবগণ, পীরজাদাগণ তারা অত্যন্ত উদারতার সঙ্গে চাইছেন যে না, এই বৃহত্তর স্বার্থে আমরা সব ঐক্যবদ্ধভাবেই প্রচেষ্টা চালাবো। আমি All India Muslim Personal Law বোর্ডের একজন নগণ্য সদস্য হিসাবে আমি এসে আবেদন রেখেছি, যতবার ততবারই আমাকে, আমার কথায় তারা সাড়া দিয়েছেন। আমি বিগত দিনেও জানিয়েছি All India Muslim Personal Law বোর্ডের জেনারেল সেক্রেটারি, মহতারাম সভাপতি এবং অন্যান্য দায়িত্বশীলদের পশ্চিমবাংলা সফরে এলে ফুরফুরা শরীফেও আসবেন এবং ফুরফুরা শরীফের পীর সাহেবদের যথাযথ মর্যাদা দেওয়ার জন্যে এই অর্গানাইজিং কমিটিতে যেমন জয়েন্ট কনভেনার হিসাবে ফুরফুরা শরীফের দায়িত্বশীল ভাইজানদেরকে সেখানে রাখা হবে। এবং আমি All India Muslim Personal Law বোর্ডকেও জানাব যে ফুরফুরা শরীফের থেকে প্রতিনিধি অবশ্যই All India Muslim Personal Law বোর্ডে স্থায়ী সদস্য হিসাবে রাখতে হবে। এটাও আমি অবশ্যই জানাব, দায়িত্ব নিয়েছি। আজকে লিখিতভাবে রেজুলেশন হয়েছে, সেই রেজুলেশন আমরা আজকে রাত্রেই দিল্লিতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ এবং খুব তাড়াতাড়ি সভা সমাবেশ করার জন্য।
আমাদের ফুরফুরা শরীফে বিভিন্ন সংগঠনের মানুষেরা, বিভিন্ন মাসলাকের মানুষেরা তারা এসেছিলেন। এসে আমাদের ওয়াকফ যে কালা কানুন পাস হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা হলো যে আমাদের একটা সভা করার কথা ছিল ব্রিগেডে, যেটা নিয়ে বিভিন্ন প্রোপাগান্ডা আপনারা শুনছিলেন, কারো পছন্দ হচ্ছে, কারো পছন্দ হচ্ছে না, কেউ জানাই জানিয়েছে, কেউ জানায়নি, এখানে কার ছেলের মেয়ে বিয়ে হচ্ছে বা কি হচ্ছে আমি তো বুঝে উঠতে পারিনি। নতুন করে ব্যক্তিগতভাবে আমি বলি, আমার কিছু পাওয়ারও নেই, হারাবারও নেই, এনাদেরও কিছু নেই। নতুন করে আমাদের এই ঝাঁপিয়ে পড়ার কারণ কি? আর আমার কোনো রাজনৈতিক ভবিষ্যৎও নেই যে আমার আগামীতে ব্রিগেড মাথায় রেখে আমার কোনো ব্রিগেডে যাব কি যাব না, এসব ব্যাপারও আমার নেই। আজ আমরা যেটা দেখতে পেলাম অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার যে এত বড় একটা ঘটনা ঘটে গেল ভারতবর্ষের মাটিতে, কালা কানুন পাস হলো, যেটা বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানকে ছেড়ছাড় করা হলো। সেখানে চিৎকার করার জন্য যখন কেউ আওয়াজ তুলছে, কেউ চিৎকার করছে, কেউ আওয়াজ তুলছে, পিছনে তকমা দিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক।
বা এটা মুসলমানদের আন্দোলন, হিন্দু মুসলমান খেলা চলে আসবে। পার্লামেন্টে যারা লড়াই করেছে তাদেরকেও স্যালুট জানাই, তারা তো মুসলমান নয়। আর বিভিন্ন স্কলার পার্সন যারা, ইন্টেলেকচুয়াল পার্সন যারা আজও লড়াই করছে আমাদের এই আন্দোলনে আছে, তাদেরকেও আমরা স্যালুট জানাই। বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা আছে। এই আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেল, যেটা না ঘটলেই ভালো হতো, অবাঞ্ছিত ঘটনা, প্রাণ গেল, তাদের প্রতি আমার সমবেদনা। উল্টো দিকে অনেক নিরীহ ছেলেদের সেই কেসের অন্তর্ভুক্ত করে তাদেরকে তুলে নেওয়া হলো, তারা অথচ তারা তার সঙ্গে কোনোভাবে, আমরা গ্রাসরুট লেভেলে যেটা খবর নিয়ে আমরা হোমওয়ার্ক করে দেখেছি, কোনো তাদের সম্পর্ক নেই, অথচ সেই ছেলেগুলো কেস খেয়ে বসে রইল। আমরা চাইবো একদিকে যেমন ব্রিগেড হোক, আর শুনুন একটা কথা ভেঙে দিই, ব্রিগেড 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 নিয়ে যারা জলঘোলা করছে, আমি যে দেখেছি ওই যে দেখেনি, এই হয়েছিল ওই হয়েছিল অমুক তমুক, না এখানে কোনো কামরুজ্জামান সাহেব ফ্যাক্টর, না কোনো হুজুর ফ্যাক্টর, না কোনো ফ্যাক্টর, কিছু ফ্যাক্টর নয়। আমরা হুজুররা, কামরুজ্জামান সাহেব এবং বিভিন্ন দলমতের মানুষ, বিভিন্ন সংগঠন এক জায়গায় হয়েছে, কারণ সওয়ালটা কম এসেছে। এখানে ব্যক্তিগত সব স্বার্থ ত্যাগ করে দিয়ে, ক্রোধ গ্লানি ত্যাগ করে দিয়ে, আমার মনে হয় যে এই জায়গাটায় যদি না ঝাঁপিয়ে পড়া হয়, কাল আল্লাহর কাছে আমাদেরকে মুখ দেখাতে হবে। বাকি রইল উটপাটাং যে সমস্ত কথাবার্তাগুলো উড়ে কানে আসছে, এসবের আমি চুল পরিমাণ গুরুত্ব দিই না। যে এই হলে ওই হবে, ও থাকলে ওই হবে, অমুক থাকলে অমুক হবে, এসব বাচ্চাদের ওই হাঁড়ি কচু খেলা, ওসব গুরুত্ব দিই না আমি। বাকি আমরা যে আজ এখানে বসলাম, ব্রিগেড পারমিশন হবে ব্রিগেড করব, পারমিশন হবে না ঘরে হাত চুড়ি হাতে দিয়ে বসে থাকবো। আর দেখতেই তো পাচ্ছেন সমস্ত রাজনৈতিক দল তারা ব্রিগেড করছে, সমস্ত দল রাজনৈতিক দলের তারা পারমিশন পেয়ে যাচ্ছে। আমাদেরও লক্ষ্য করার আছে কারা পারমিশন পাচ্ছে আর কারা পারমিশন পাচ্ছে না। পীড়িত কাদের সঙ্গে বেশি থাকলে পারমিশন পাওয়া যায়, আর আমরা কেন পেলাম না, যে আমাদের সেই পীড়িত নেই বলেই আজ আমরা পাইনি। সরকারি আপনার কি বলে বিভিন্ন রাজনৈতিক দল যারা পারমিশন পেয়েছে, ভিতরে নিশ্চয়ই পীড়িত আছে, নাহলে কিছু একটা টান আছে। আগামীতেও কারা পায় আমরা সেটাও দেখব, আর আমরা কেন পেলাম না এটাও পর্যালোচনা সেই সময় করা হবে। বাকি ব্রিগেড হবে ইনশাল্লাহ, আমরা পারমিশন দিয়ে ডেট সম্প্রচার করব।
পহেলগামটা বলতে হবে।
আজি
পহেলগামটা তো
হ্যাঁ, তো এটা আমরা আলোচনা করব, করে মাফ করবেন, পারমিশন নিয়ে আমরা সম্প্রচার করব। আমাদের এত আশ্বাস দেওয়ার পরে, এত আশ্বাস দেওয়ার পরে হঠাৎ করে কোথার থেকে কি হলো জানি না। কেউ আস্তিনের ভিতরে সাপ হয়ে থাকে, কেউ প্রকাশ্য শত্রু হয়ে থাকে। দোষারোপ করা আমাদের ওলামাদের কাজ নয়, কিন্তু এগুলো আমরা ফেস
আমাদের তিন ঘন্টা ব্যাপী যে আলোচনা, সেই আলোচনাতে যা যা সিদ্ধান্ত নেওয়া আলোচনা হয়েছে সেগুলো আমার বড় ভাইজানেরা সবাই মিলে আলোচনা করেছেন। আর একটা পয়েন্ট বাকি আছে, সেটা একটু বলে দিই। সেটা হলো আজকের ফুরফুরা শরীফের বিভিন্ন দায়িত্বশীল পীরজাদাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃস্থানীয়গণ একটা সিদ্ধান্ত নিয়েছেন। সেটা হলো যে আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে জোরালো দাবি থাকবে যে এতদিন পর্যন্ত যেখানে যেখানে ওয়াকাফ আইনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের মধ্যে যারা নির্দোষ আছেন, কারণ আমরা দেখেছি মাস অ্যারেস্ট হয়েছে, মানুষকে কোনো কিছু না তাকিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। তো যা এই মাস অ্যারেস্টের মধ্যে বহু মানুষ আছেন যারা নির্দোষ, তো সেই নির্দোষদেরকে অবিলম্বে তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক, এই দাবি আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেক প্রত্যেক গ্রুপের প্রত্যেক অর্গানাইজেশনের যারা নেতৃস্থানীয় আছেন তাদের দাবি, ফুরফুরা শরীফের পীরজাদাদের দাবি। এবং আরেকটা কথা যে আমরা যতদিন পর্যন্ত ওয়াকাফ আইন প্রত্যাহার না হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমানগণ ততদিন আন্দোলন করবেন, রাস্তায় থাকবেন। আমাদের কাছে ইতিমধ্যে খবর এসে পৌঁছেছে, আপনারাও সকলে জানেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানার যারা দায়িত্বশীল আছেন, যারা অফিসার আছেন, তারা আমাদেরকে ওয়াকাফ আন্দোলনের জন্য তারা অনুমতি দিচ্ছেন না। আজকে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটাও আমাদের জোর দাবি থাকবে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর কাছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানার দায়িত্বশীলের কাছে যে আমরা শান্তিপ্রিয় মুসলমান, শান্তির সাথে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গেলে যতটুকু যা প্রয়োজন আমরা ততটুকুই করছি। সেই জন্য আপনারা অবশ্যই আমাদেরকে সাথ দিন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আপনারা ব্যবস্থা নিন। এর সাথে সাথে আমাদেরকে এই আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হবে, এর জন্য আপনারা অনুমতি দিন, সেই দাবিটাও আমাদের আজকে সকলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত আধিকারিকদের কাছে থাকলো।
মুখ্যমন্ত্রী তো বলছে যে দিল্লি গিয়ে আন্দোলন করুন আপনারা, এখানে আন্দোলন করে কোনো লাভ নেই।
উত্তর কেউ দেবেন এখানে?
না, দিল্লিতে আন্দোলন তো ভাঙড়ের সোনপুরে যারা আন্দোলন করলো, ওরা সোনপুরটা দিল্লির মধ্যে না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে? কুড়ি তারিখ, গত কুড়ি তারিখে এই যে অবাঞ্ছিত কথাবার্তা, মানে দিল্লিতেও হচ্ছে, কে বলেছে আন্দোলন? দিল্লিতেও আন্দোলন চলছে, করছে কারা? ওয়াকাফ এবং যারা সংবিধান প্রিয় মানুষেরা কাশ্মীর থেকে কন্যাকুমারী তারা আন্দোলন করছে, সেখানে আমাকে যেই করতে হবে তার কি মানে? দিল্লিতে দিল্লির লোক, বম্বে বম্বের লোক, এই আন্দোলনটাই সব জায়গায় হচ্ছে। বাংলার মানুষ বাংলায় করছে।
ঠিক।
বাংলা সহ পূর্ব ভারতের মানুষের কাছে আজও অত্যন্ত পবিত্র ও বিশ্বস্ত ভূমি এই ফুরফুরা শরীফ। সেই ফুরফুরা শরীফের বর্তমান একাধিক সম্মানীয় পীরজাদাগণের উপস্থিতিতে বাংলার বহু গুরুত্বপূর্ণ সংগঠনের নেতৃত্বের উপস্থিতিতে সারা রাজ্যের মানুষকে ফুরফুরা শরীফ থেকে এই বার্তায় দেওয়া হলো যে ওয়াকাফের কালা কানুন বাতিলের জন্যে যে আন্দোলনের ঢেউ উঠেছে, সেই ঢেউকে আপনারা গ্রামে গঞ্জে অব্যাহত রাখবেন। ব্রিগেড সভা আইনি জটিলতার কারণে স্থগিত হয়ে গেছে, তার মানে শেষ হয়ে যায়নি। বাংলার মানুষের এই ওয়াকাফ আইনের যে কালা কানুনকে বাঁচানোর সাথে সাথে দেশকে বাঁচানোর, সংবিধানকে বাঁচানোর, গণতন্ত্রকে বাঁচানোর যে আন্দোলন, সে আন্দোলন কখনো থেমে যাবে না। তাই আপনারা যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন শান্তির সাথে, শৃঙ্খলার সাথে, দেশের নিয়মকানুনকে মেনে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে এই আইন লড়াই চলবে। এবং আমাদের আজকে সবার সিদ্ধান্ত অনুযায়ী যা ঘোষণা আপনারা শুনেছেন, ঠিক সেইভাবেই ব্রিগেড সভা যাতে সফলতার পথে আমরা পৌঁছাতে পারি তার প্রক্রিয়া আবার আজ থেকে শুরু হলো। বাংলার মানুষ আপনারা এগিয়ে চলুন, ইনশাআল্লাহ অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, দেশকে বাঁচানোর জন্য, ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষের অধিকার, মর্যাদা তাকে বাঁচিয়ে রাখার জন্য এই বাংলার বুকে যে লড়াই শুরু হয়েছে, ভারতের বুকে যে লড়াই শুরু হয়েছে, সেই লড়াই ইনশাল্লাহ আমরা সাফল্যের শীর্ষে পৌঁছাবো, তাতে কোনো সন্দেহ নেই। শুধু ধৈর্যের পরীক্ষা আমাদের নিতে হচ্ছে, এই ধৈর্যের পরীক্ষায় আপনারা কেউ নিজেদেরকে হারিয়ে ফেলবেন না। এতটুকুই আজকে সভা থেকে আমাদের মূল বক্তব্য উঠে এসেছে।